বানাচ্ছি খুবই সুস্বাদু আর সহজ ফুলকপির পরোটা। সকাল বিকেলের টিফিন হোক বা নাস্তা, সঙ্গে যদি তেঁতুলের চাটনি থাকে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে বানিয়ে ফেলি। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে আছে গোলমরিচ, ধনে, মৌরি আর জিরে। খানিকটা কড়াইতে নেড়ে শিল নোড়াতে বেটে নিয়েছি। এই গুঁড়োটা কিন্তু অনেক কাজে লাগে, আপনি খানিকটা স্টোর করেও রাখতে পারেন। যে কোনো তরকারি বা কোনো পরোটাতে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে চলুন এইবার তেঁতুলটা ভালো করে জলে ভিজিয়ে ছাঁকনিতে ছেঁকে একটা গোলা বানিয়ে নিয়েছি। এইবার কড়াইতে দিয়ে দিয়েছি একটুখানি পাঁচফোড়ন আর সাদা তেল। তার মধ্যে তেঁতুলের কাতটা মিশিয়ে নুন, লঙ্কার গুঁড়ো, খানিকটা নকুলদানা বা এখানে চিনিও দিতে পারেন, তা দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসটা কিন্তু কম আঁচে থাকবে। আর দিয়ে দিয়েছি খানিকটা ভাজা মশলা। ব্যাস, আমাদের তেঁতুলের চাটনি কিন্তু একদম তৈরি। এরকম সুন্দর করে তেঁতুলের চাটনি আপনি বাড়িতেও বানিয়ে রাখতে পারেন। এইবার চলে যাব ফুলকপির পরোটা তৈরিতে। প্রথমে ফুলকপিটা খানিকটা ধুয়ে কেটে নেব। পেছনের অংশটা বাদ দিয়ে দু চারটে বড় টুকরো করে নেব। এখানে আমি 8-10টা পরোটা বানিয়েছি, তাই দুটো ফুলকপি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে ফুলকপি নেবেন। এইবার ফুলকপিটা ভালো করে ঘষে নেব। আর হ্যাঁ, ফুলকপির ডান্টিগুলো আমরা কিন্তু ফেলে দেব না, এইটা দিয়েও ভালো একটা পাঁচমিশালি তরকারি হয়, যেটার জন্য আমি এগুলো রেখে দিচ্ছি। কড়াইতে খানিকটা সাদা তেল নিয়ে দিয়ে দেব ঝুরঝুরে করে কেটে রাখা ফুলকপি, আর তার মধ্যে দিয়ে দেবো খানিকটা নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতোই দেবেন। দিয়ে খানিকক্ষণ কম আঁচে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নেব। নমস্কার, আমি পারমিতা। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এইবার ফুলকপি যতক্ষণে মণ্ড তৈরি হচ্ছে ততক্ষণে খানিকটা গরম জল আমি করে নেব।
এইবার ফুলকপিটা খানিকটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ধনে পাতা আর সেই ভাজা মশলা। আর দিয়ে দেব খানিকটা ময়দা, তাতে বাইন্ডিংটা ভালো হবে। আর একটু চিনি দিয়ে নেব। ব্যাস, আমাদের ফুলকপির পুর কিন্তু রেডি। এর মধ্যে আর বেশি কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুন্দর একটা ফুলকপির গন্ধে সারাটা ঘর মোমো করছে। চলো এইবার ময়দাটা রেডি করে নিই। এখানে আপনারা আটার ব্যবহারও করতে পারেন। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করলে পরোটাটা আপনাদেরও খুব সুন্দর নরম আর তুলতুলে হবে। এখানে একটু সাদা তেলটা বেশি দেবেন। ময়দা কিন্তু আমি নুন, সাদা তেল আর গরম জল দিয়ে মেখে নিয়েছি। এইবার আর কি, পরোটার মতো আমরা লেচি কেটে নেব। এখানে আমি 8 থেকে 10টা মতো পরোটা বানিয়েছি। ফুলকপির পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এইবার ভেতরে পুরটা ভরে নিয়ে পরোটার মতো বেলে নিয়ে ছেঁকে নিলেই আমাদের ফুলকপির পরোটা কিন্তু রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, পরোটাগুলো কিন্তু একটু কম আঁচেই ভাজতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল নোটিফিকেশনটাও অন করে নেবেন, যাতে আমার দেয়া যে কোনো রেসিপির ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর আপনাদের মতামত কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনারা চান আমার রেসিপিগুলো বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। আমার পরোটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। পরোটা ভেজেছি কম আছে। এরকম তেঁতুলের চাটনি দিয়ে আপনারাও পরিবেশন করতে পারেন।